ফরাক্কায় ফিডার ক্যানেল ধারে বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধার। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভির- ভিত্তিতে বিপুল সংখ্যক তাজা বোমা উদ্ধার করল ফারাক্কা থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে খোসালপুর সংলগ্ন ফিডার ক্যানেলের ধারে অভিযান চালিয়ে এই বিস্ফোরক উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, গোপন আধার তথ্য পাওয়ার পর ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রের নেতৃত্বে একটি পুলিশ দল অভিযান চালায়। ফিডার ক্যানেলের পাশের জঙ্গল এলাকা থেকে প্রায় কুড়ি থেকে বাইশটি তাজা বোমা উদ্ধার হয় বলে প্রাথমিক অনুমান। উদ্ধারের পর থেকে গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে এবং পাহারা বসানো হয়েছে। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে। কে বা কারা এই বোমাগুলি মজুত করেছিল তা জানতে তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার police.
Dinhata Yamaha auto centre, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।